রবিবার প্যালেস্টাইনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে আনুষ্ঠানিকভাবে স্বীকৃতি দিয়েছে ব্রিটেন, কানাডা এবং অস্ট্রেলিয়া। শুধু তাই নয়, একই পথে হেঁটে ফ্রান্স এবং বেলজিয়ামের মতো দেশগুলিও প্যালেস্টাইনকে রাষ্ট্রের স্বীকৃতি দেবে বলে ঘোষণা করেছে। এই পরিস্থিতিতে পশ্চিমী দেশগুলির প্রতি ফের তোপ দাগলেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন NETANYAHU. বললেন, এভাবে ইসরায়েলকে আটকানো যাবে না। বুধবার NETANYAHU বলেন, বেশ কিছু পশ্চিমী দেশ প্যালেস্টাইনকে সার্বভৌম রাষ্ট্র হিসেবে ঘোষণা করেছে, কিন্তু ইসরায়েলকে কোনোভাবেই আটকানো যাবে না। এরপরে নেতানিয়াহুর দফতর থেকে একটি বার্তা দেওয়া হয়। এক স্যান্ডেলে লেখা হয়, প্যালেস্টাইন রাষ্ট্র কোনোদিনই গঠিত হবে না। বিষয়টি নিয়ে কয়েকদিন আগেই ফুঁসে উঠেছিলেন NETANYAHU. ব্রিটেন, কানাডার এই পদক্ষেপকে সন্ত্রাসবাদীদের হাতে পুরস্কার তুলে দেওয়া বলেও আখ্যা দিয়েছিলেন তিনি। ইসরায়েল হামাস সংঘর্ষ কার্যত একতরফা। এখনও হামাসের কাছে কিছু ইসরায়েলি পণবন্দি থাকলেও গাজার বেঞ্জামিন নেতানিয়াহুর সেনার ধ্বংসযজ্ঞের কাছে তা নিতান্ত সামান্য ঘটনা। একটি পরিসংখ্যানে বলা হচ্ছে, এখনও পর্যন্ত গাজায় ইসরায়েলি হামলায় মৃত্যু হয়েছে চৌষট্টি হাজার মানুষের। এছাড়াও লক্ষ লক্ষ মানুষে গৃহহীন, দুর্ভিক্ষে মারা যাচ্ছেন অনেকেই। এই অবস্থার মধ্যেও বিশ্বের একাধিক দেশ প্যালেস্টাইনকে সার্বভৌম রাষ্ট্রের স্বীকৃতি দিয়েছে। রাষ্ট্রসংঘের একশো তিরানব্বইটি দেশের মধ্যে প্যালেস্টাইনকে রাষ্ট্রের মর্যাদা দিয়েছে ভারত সহ একশো পঁয়তাল্লিশটি দেশ। High news network.